ততপরে সবগুলো সিনেমাই দেখেছি আলহামদুলিল্লাহ সব আপা যেহেতু পুরো সব সিনেমা ভালো লেগেছে ভাই। আমার প্রত্যেকটা ফেভারিট কোয়ারটিস্ট এখানে আমার প্রত্যেকটা ফেভারিট ডিরেক্টর প্রত্যেকটা কলা কৌশলী আমার ফেভারিট মানুষ আমার ইন্ডাস্ট্রি। আমার ভাই বোন সবাই এখানে কাজ করে সো কেউ অসৎভাবে কাজ করেনি। সাকিবের সঙ্গে নতুন নায়িকা আমেরিকান নায়িকাকে কেমন এনজয় করলো? সাকিব ভাই চমকটাকে এনজয় করেছে। যে সাকিব ভাই চমক দিতে পারে এই ব্যাপারটা অন্যরকম মানে দুই ভাবে মূল্যায়ন করতে হবে প্রথম এক ধরনের রাজকুমার মধ্যে রাজ আমার কাছে একটা দুর্দান্ত আহ মানে আমি বলবো যে এটা একটা ইন্সপিরেশন যে ও কি সুন্দর তিনটা প্লটই একটা ঈদে চলে আসলো ও তো ডিজাইন করেনি সামাও চলে এসছে তো এটা কিন্তু খুব ভালো একটা কথা যে মন দিয়ে কাজ করতে থাকলে পজিটিভ দিকে চলে যায় সবাই তো আমি বলি তিনটা ছবি সুন্দর ও তো তিনটাতে তিন রকম ভাবে করেছে ভাই দিস ইজ অ্যামেজিং সো আই আই রিয়েলি আই অ্যাডমায়ার হিম আই লাভ হিম এন্ড ও প্রমাণ করেছে যে হি ইজ রেডি ফর ফিল্ম

হল বাড়বে কারণ সবাই হলমুখী হচ্ছে অনেক চ্যালেঞ্জ ফেস করা লাগবে একটু সময় এবং এটা কিন্তু আমরা বলে আসি বেশ কয়েকটা বছর ধরে এবং দেখেন ছবি কিন্তু ফিরে এসছে এগারোটা ছবি একটা ঈদে ছিলই তো না হচ্ছে ভাই সব তো হবে না আস্তে আস্তে করে না আমাদের মতো অভিনেতারা নাটক ছাড়েনি আমাদের মতো অভিনয় ছাড়েনি নাটক নষ্ট হয় নাটক নষ্ট যদি বলি নষ্ট হয়েছে যে ভিউ করার জন্য নাটক করা শুরু হয়ে গেছিল কিংবা এখনো আছে যারা ওই সময় ভিউ এর কারণে তাদের কাজ ছিল না তারা কাজ করতে পারেনি অনেস্টলি সো সেই স্ট্রাগল দেখে ওই মুহূর্তে আমি কিছু করতে পারছিলাম না আমার একটা কষ্টদায়ক ছিল আমার জন্য কারণ আমি সেটে একটি প্রাণ নিয়ে সবসময় কাজ করেছি শুটিং করেছি আমার সেটে একটা আনন্দ থাকতো উল্লাস থাকতো সবাই যেটা আমি বললাম যে সেটে আসার আগ পর্যন্ত ভালো গল্প দরকার ভালো দরকার এসে সেটে ব্যস্ততা কখন বাসায় যে এই এই সেটটা তো আমার জন্য উৎসব এই যে আপনারা সবাই এসছেন কার কি লাইফে কি কি ব্যস্ততা এর মাঝখানে তো এসছেন সেই এই সময়টা তো মূল্যবান ভাই অনেক ভালো গল্প হচ্ছে ব্যাপার এবং আরো হবে ইনশাআল্লাহ অনেক ধরনের গল্পের ভেতরে বলবো কাজল বিখ্যাত একটা হচ্ছে তো তো মানে এই একটা ফিল্ম তো অনেক কিছু বুঝিয়ে দিল আমাদেরকে তাই না এটা এটা একটা সাকসেস সবার জন্য সো অনেক গল্প কিন্তু হচ্ছে এখন আমরা ওই ভালো গল্পটাকে চুজ করে আমরা দেখছি কিনা সবাই পেট্রোনাইজ করছি কিনা এই দায়িত্ব আবার আমাদের আমি আমি আদরলেখার নামটা বললাম বিয়াল্লিশের নাম বলতে চাই রাজকুমারের নাম বলতে চাই ওমরের নাম বলতে চাই সব সিনেমার নাম বলতে চাই সো প্রত্যেক সিনেমাতে একটা ভালো প্রয়াস নিয়ে করা হয়েছে না তো একটা জমজমাট হিট যাচ্ছে হয়তো বলে কোন সিনেমা দেখেছো আর অনেক মানে কয়েক বছর আগে কিন্তু এই প্রশ্ন ছিল না কিন্তু অনেস্টলি কয়েক বছর আগে প্রশ্ন ছিল না ঈদের সময় যে কোন সিনেমা দেখেছো এখন কিন্তু প্রতি নিয়ত প্রশ্ন করে এবারে কোন সিনেমা দেখলা